আসসালামু আলাইকুম, welcome করছি আমি ABDUL KADER আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। tamim Iqbal চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন কিনা বা tamim Iqbal চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা উচিত কিনা, দেখেন বেশ কিছুদিন ধরে এই আলোচনাটা হচ্ছে যে তামিম ইকবালকে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলাবে কিনা Bangladesh cricket board. এটা আলোচনার দুইটা অংশ, একটা হচ্ছে মাঠের ভেতরের পারফরমেন্স, একটা হচ্ছে মাঠের বাইরের কথাবার্তা। তামিম ইকবাল যখন দল থেকে বাদ গেছেন, যখন দল থেকে বাদ যাওয়ার পরে বিপিএল শিরোপাটা জিতেছেন, ঠিক তখনই এই ট্রফি সাথে নিয়ে এসে তিনি যে সংবাদ সম্মেলন করেছেন, সেই সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তিনি বেশ কিছু শর্ত দেবেন, যদি সেই শর্ত Bangladesh cricket board মেনে নেয় তবেই তামিম ইকবাল জাতীয় দলের হয়ে ফিরবেন। এখন আমি আজও পর্যন্ত জানি না তামিম ইকবাল আসলে কি শর্ত দিয়েছেন বা আদৌ দিয়েছেন কিনা। যদি তিনি সেই শর্ত দিয়ে থাকেন, Bangladesh cricket board যদি সেটা মেনে নিয়ে তাকে জাতীয় দলে ফেরায়, তবেই তো সম্ভাবনা আছে tamim Iqbal champions Trophy খেলতে পারেন। কিন্তু একটা প্রতিষ্ঠান কোনো একটা ইন্ডিভিজুয়াল ক্রিকেটারের জন্য তার বেঁধে দেওয়া সেই শর্ত পূরণ করে তাকে আবার জাতীয় দলে ফেরাবে, হাইয়েস্ট আমার কাছে মনে হয় 2 বছর তামিম ইকবাল হয়তো আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সাপোর্ট দিতে পারবেন, খেলতে পারবেন। এই 2 বছরের জন্য Bangladesh cricket board এইরকম একটা নজিরবিহীন ঘটনা ঘটাবে, এইটা আমার কাছে তখনই খটকা লেগেছে। এবং তখনই আমি কিন্তু এই একটা ভিডিওতে বলেছিলাম যে তামিম ইকবালের জন্য হয়তো Bangladesh cricket board সেটা করবে না। এবং তার কিছুদিন পরে একটা নিউজ এসছে যে তামিম ইকবালকে নাকি স্রেফ জানিয়ে দেওয়া হয়েছে, তোমার কোনো শর্ত Bangladesh cricket board মেনে নেবে না, তুমি যদি সকল শর্তকে অব্যাহতি দিয়ে তুমি যদি তোমার মনকে বুঝিয়ে দেশের জন্য আবারও ক্রিকেট মাঠে ফিরতে চাও তাহলে তুমি ফিরে আসতে পারো, তোমার জন্য welcome. যদি তুমি ফিরে আসতে না চাও তবে তুমি অবসরের ঘোষণা দিয়ে দাও। কিন্তু তামিম ইকবাল কিন্তু সেটা করেননি। একটা সময় আবার এটাও শোনা গেছে যে তামিম ইকবাল নিজেই বলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি ফিরবেন। অবশ্য এটা বলার একটা কারণ আছে, তার কারণ যখন থেকে তামিম ইকবাল খেলাটা অফ করেছেন তখন থেকেই আমরা ওডিআই বিশ্বকাপটা তো খেললাম। ওডিআই বিশ্বকাপ খেলার পরে আমরা খুব একটা ওডিআই ম্যাচ কিন্তু খেলিনি, টি-20 বিশ্বকাপ খেলতে চলে গেলাম। তার আগে আমরা জিম্বাবুয়ের সাথে টি-20 সিরিজ খেললাম, হ্যাঁ আমরা হয়তো শ্রীলঙ্কার সাথে টি-20 একটা সিরিজ খেলেছি। এই ছাড়া এই যে বিশ্বকাপটা খেলে আসলাম, এখন থেকে আগামী চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের মাত্র 3টে ওডিআই ম্যাচ আছে। 3টে ওডিআই ম্যাচ সেখানটায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এই ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমাদের আর কোনো ওডিআই সিরিজ নেই। আফগানিস্তানের সাথে একটা সিরিজ ছিল, সেটা আমরা স্থগিত করেছি, হয়তো সেটাও চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কোনো একটা সময় ঠিক করে সেটা খেলানো হবে। কিন্তু তামিম ইকবাল তাহলে ফিরবেন কোথায়? তিনি যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে চান, আমার কাছে মনে হতো চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই তাকে ফিরতে হবে, কারণ তার ফিটনেস কী অবস্থা, তার পারফরমেন্স কেমন, তিনি আসলেই মাঠে খেলতে পারবেন কি না, এতদিন একটা গ্যাপ গেছে তার, অনেক সমস্যা গিয়েছে তার, এই সব কিছু ওভারকাম করে তিনি কতটা ফিট আছেন, কতটা তিনি নিংড়ে দিতে পারবেন সেটা তো দেখার দরকার আছে। এবং সেটা দেখার জন্য তামিম ইকবালকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই ফিরতে হবে। এখন পেছনে ফিরে যাই, সেটা হচ্ছে তামিম ইকবাল আসলে দল থেকে বাদ গেছেন কেন? তামিম ইকবাল তো দল থেকে বাদ পড়েছেন হয়তো হাতুরুর সাথে তার সমস্যা থাকতে পারে, জুনিয়র ক্রিকেটারদের সাথে তার সমস্যা থাকতে পারে, মাঠের ভেতরে বা স্কোয়াডের ভেতরে বা ড্রেসিং রুমে গ্রুপিং সিস্টেম হয়ে যেতে পারে। গ্রুপিং সিস্টেম বলতে কোনো কোনো ক্রিকেটার কোনো কোনো এক সিনিয়র ভাইকে মানেন, আবার অন্য কোনো ক্রিকেটার অন্য কোনো সিনিয়র ভাইকে মানেন, দুইটা দল আলাদা ভিন্ন হয়ে যায়, অধিনায়কের কমন মানতে চান না, এরকম অনেক নিউজই এসেছে। কিন্তু প্রকৃত কারণ এখনও পর্যন্ত জানা যায়নি যে কেন তামিম ইকবাল আফগানিস্তানের সাথে চলাকালীন সেই সিরিজের মাঝপথে এইভাবে অবসরের ঘোষণা দিয়েছেন, তারপরে আবার অবসর ভেঙেছেন, কিন্তু জাতীয় দলের হয়ে তিনি আর খেলতে পারেননি। বিশ্বকাপ মিস করেছেন, তারপর পর্যন্ত যত ম্যাচ যাচ্ছে, যত দিন যাচ্ছে, তার ফেরার কোনো নামগন্ধ নেই। টি-20তে তিনি খেলবেন না, তিনি অবসরে চলে গেছেন। টেস্ট ক্রিকেট খেলার মতন তার সেই ফিজিক্যাল, আমার কাছে মনে হয় তার যে ফিটনেস সেটাও নেই। তিনি খেললে ওডিআই ক্রিকেটটা খেলতে পারেন, কারণ এখানটা ওভারকাম করার একটা সুবিধা আপনি পেয়ে যেতে পারেন। আপনি যদি 10টা বল ডটও খেলেন, পরবর্তী 5 বলে আপনি রান করার সুযোগ পাবেন, আরও অনেক বল পড়ে থাকবে আপনার জন্য। তো ওই ক্ষেত্রে ওডিআইতে তামিম ইকবালকে বিবেচনা করা যায়, কিন্তু তামিম ইকবাল আসলে ফিরবেন কিভাবে, তিনি কিভাবে দল থেকে বাদ গেছেন, কেন বাদ গেছেন, এগুলো তো Bangladesh cricket board এখনও ক্লিয়ার করেনি। তো এই সমস্ত মানে আনক্লিয়ার বিষয়গুলো, যেগুলো এখনও পর্যন্ত মানে ধোঁয়াশা বেঁধে আছে, সেই বিষয়গুলো সমাধান না হওয়া পর্যন্ত তামিম ইকবাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে কীভাবে ফিরবেন সেটাও আমার বোধগম্য না। একটা বিষয় জানিয়ে রাখি, তামিম ইকবাল যখন সর্বশেষ champions Trophy খেলেছেন, সেটাই ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বা চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আসর 2017 সাল ইংল্যান্ডের বিপক্ষে, সেখানটায় তিনি ইংল্যান্ডের দেশে সেটা হয়েছিল। তো সেখানটায় তিনি 128 রানের একটা ঝমকালো একটা সেঞ্চুরি তিনি করেছিলেন এবং বাংলাদেশ কিন্তু সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছিল। বলে রাখা ভালো, বাংলাদেশ সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেললেও মাত্র একটা ম্যাচ জিততে পেরেছিল তখন নিউজিল্যান্ডের বিপক্ষে। আর একটা ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে আমরা বৃষ্টির কারণে খেলতে পারিনি, সেই কারণে একটা পয়েন্ট পেয়েছি, সেইভাবে আমরা সেমিফাইনালে চলে গেছি। ওটাই বাংলাদেশ ক্রিকেটের এখনও পর্যন্ত আন্তর্জাতিক ইভেন্টে বা বৈশ্বিক আসরে সর্বোচ্চ সাফল্য। তো ওই সর্বোচ্চ সাফল্যের ওই টুর্নামেন্টে তামিম ইকবালের একটা মানে সর্বশেষ যেই টুর্নামেন্ট হয়েছে সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন্স ট্রফি 2017 সালে তামিম ইকবাল একটা 50 আছে এবং সেখানটা তিনি 4 ম্যাচে 294 রান করেছেন, মোটামুটি ভালো খেলেছেন। তো তামিম ইকবাল আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরবেন কি ফিরবেন না সেটা আমার কাছে মনে হয় যতটা না তামিম ইকবালের মনের ইচ্ছা আছে তার থেকে বেশি ইচ্ছা থাকা দরকার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। কারণ হাথুরুর সাথে তার সমস্যা, হাথুরু এখনও পর্যন্ত আছেন, তার মানে shakib al hasan এর সাথেও তার একটা মানে বোঝাপড়া হয় না, কথাবার্তা বললেন না, বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে। তিনিও কিন্তু আছেন, তিনিও champions Trophy খেলবেন। তিনি কিন্তু আরও টি-20 বিশ্বকাপ খেলার আগেই বলে দিয়েছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি champions Trophy পর্যন্ত তার মানে পরিকল্পনা। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় এখনও পর্যন্ত তামিম ইকবালের champions Trophy খেলাটা শূন্যর কোটায়। তবে Bangladesh cricket board যদি চেষ্টা করে, দুজনেই যদি আন্তরিক হয়, মানে দুই পক্ষই যদি আন্তরিক হয়, তামিম ইকবাল এবং বিসিবি, আমার কাছে মনে হয় তামিম ইকবালের জন্য পথটা এখনও খোলা থাকতে পারে। হাথুরুকে নিয়ে তামিম ইকবালের সাথে যদি বসা হয়, বা তামিম ইকবাল আসলে এক্স্যাক্টলি কী কারণে তামিম ইকবাল দল থেকে চলে যেতে চেয়েছেন বা গিয়েছেন সেটা যদি সলভ করা হয়, হ্যাঁ, হাথুরুকে বিদায় করে দেওয়া কিন্তু সলভ না। হাথুরুকে বিদায় করে দিলেই যে তামিম ইকবাল ফিরে আসবেন বিষয়টা এরকম না। এখন সমস্যাটা কি সেটা শুনতে হবে, সেটা শুনে সমাধান করতে হবে। যদি এই সমাধান করার ক্ষেত্রে আবার যাদের যাদের সমস্যা আছে তাদের অবশ্যই আপনার মানে স্যাক্রিফাইস করতে হবে দেশের জন্য, দলের জন্য, ক্রিকেটের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।